আসসালামু আলাইকুম। আজকে আমি ময়দা দিয়ে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো, সম্পূর্ণ ইউনিক এই রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা 1.5 কাপ। ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট 1.5 চামচ, আর দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। এখন ভালো করে মিক্স করে নেব। তারপরে 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, তাহলে এই নাস্তাটা খেতে বেশি ভালো লাগবে। এখন ভালো করে মিক্স করে আমি এখানে নিয়েছি লিকুইড দুধ হাফ কাপ। আগে জাল দিয়ে হালকা কুসুম করে নিয়েছি। দুধের পরিবর্তে আপনারা চাইলে এখানে হালকা কুসুম পানিও দিতে পারবেন। একদম হালকা কুসুম হতে হবে, বেশি গরম দেওয়া যাবে না। এখন ভালো করে মথে নিব 3-4 মিনিট ধরে। এই ডোটা সফট করে মেখে নিতে হবে, শক্ত করা যাবে না, তাহলে ভালো হবে না ডোটা। দুধ সম্পূর্ণ লাগেনি, একদম মসৃণ করে ডোটা মথে নিব। ডোয়ের উপরে তেল লাগিয়ে আমি রেস্টে ঢেকে রেখে দিব 1 ঘন্টা। হাতে সময় থাকলে 2-3 ঘন্টাও রেখে দিতে পারবেন। কোনো গরম স্থানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন, তাহলে সুন্দরভাবে ফুলবে। ফিরে আসলাম 1 ঘন্টা পর। ডো ফুলে একদম ডবল হয়ে গেছে দেখুন। এখন আমি হাত দিয়ে বাতাস বের করে দিচ্ছি। তারপরে ফেরিতে নিয়ে আমি রুটি বেলে নেব। ফেরিতে তেল লাগিয়ে নিতে হবে। এখন আমি বেলুন দিয়ে বেলে নিচ্ছি বড় করে। তারপরে একটা কুকি কাটা নিয়েছি, কুকি কাটার দিয়ে আমি কেটে নেব। আপনারা চাইলে গ্লাস দিয়েও কেটে নিতে পারেন। এইরকম করে আমি কেটে নিচ্ছি। সবগুলো আমি এইরকম করে কেটে নেব, বেশি পাতলাও না বেশি মোটাও না, এইরকম করে কেটে নিতে হবে। এখন আমি সবগুলো কেটে প্লেটে তুলে নিয়েছি। তেলে ভেজে নেওয়ার জন্য আগে থেকে চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে চট করে পুড়ে যাবে, ভিতরে ভালোভাবে ভাজা হবে না। এখন অনবরত উল্টে পাল্টে দিব। দেখুন ফুলে বড় বড় হয়ে যাচ্ছে বলের মতো। এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণই মজার হয়। সকাল বিকালে চায়ের সাথে খেতে পারবেন, বাচ্চাদের টিফিনও দেওয়া যাবে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিতে হবে।
খুবই মজার একটা নাস্তা, খুবই কম খরচে কম সময়ে বানানো যায়। সবগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি আরও টেস্টি করার জন্য এর ভিতরে ক্রিম দিব। নাইফ দিয়ে একটু কেটে নিচ্ছি। তারপরে এই ক্রিম নিয়েছি আমি দোকান থেকে কিনে, 20 টাকা করে দাম। চকলেট ক্রিম কিনতে পাওয়া যায় দোকানে। এইরকম করে সবগুলোতে আমি দিয়ে নেব। বাচ্চারা অনেক পছন্দ করবে। হয়ে গেল ময়দা দিয়ে ভীষণ মজার নাস্তা। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, খুবই টেস্টি, খেতে খুবই ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।